ভাগ্যের জোরে এমন একটা কাজে যে আমি জয়েন করলাম, না পারি টাইম মতো খেতে, না পারি টাইম মতো স্নান করতে, সাবান মাখতে, কিছু না। So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? এখন বাজে সাতটা, আমি শিখে ছটার সময় রান্না বসেছি আর প্রায় রান্না হজ মানে প্রায় হয়ে গেছে, আর শাক ভাজাটা বাকি আছে। আজকে আছে মিটিং, তো তার জন্য সকাল সকাল রান্না বসিয়েছি। মানে না সেই কি কি একটা বেশ পড়ে না, মানে খিদে লাগলেও খিদে চেপে রেখে সব কিছু কাজ করতে হবে, মানে টাইমে সব কিছু জয়েন্ট করতে হবে। বাবা আজকে নিয়ে এসেছিলো বিশাল বিশাল বড় দুটো ইলিশ মাছ, তো আজকে হবে ইলিশ মাছ রান্না হবে। যেহেতু আমাদের বাড়িতে একজন মহান পুরুষ আছে, ইলিশ মাছ খায় না। পৃথিবীতে আমার বর বোধহয় একাই যে ইলিশ মাছ পছন্দ করে না, পৃথিবীতে ইলিশ মাছ খান না এমন কোনো মানুষ যদি তোমরা থেকে থাকো প্লিজ কমেন্টে জানিও। তো আমি ইলিশ মাছ খাই কিন্তু তেমন বেশি ভালোবাসি না। আমি নিয়েছি দু পিস, বাবা অন্য নিয়েছে দু পিস, আর মায়ের জন্য চার পিস। যেহেতু আমার শাশুড়ি মা ইলিশ মাছ খেতে ভীষণ পছন্দ করো, মায়ের জন্য চার পিস মানে একটু ভাজা রাখবো, মা বেশ ভাজা খেতেও পছন্দ করে। আর করবো বেগুন ইলিশ করবো। আর এখানে আছে ডিম করেছি, রাতের জন্য একেবারে তরকারিটা করে রাখছি, রাতে শুধু এসে আমি চচ মানে রুটিটা করব। এখানে হবে কলমি শাক ভাজা, মা মানে মা কাটাকুটি করছে আর আমি এইদিকে রান্না টান্না করছি। যেহেতু আজকে ঠিক টাইমে বার হতে হবে, একটার দিকে আমাদের মিটিং আছে, একটার দিকে না একটা তিরিশে আছে, একটার দিকে আমি বার হবো। তো এখানে কি জানো তো ঠাকুরের দিকতে বাকি আছে, যেহেতু আমার ছোট্ট একটা বেবি আছে তোমরা জানো, তোকে খাওয়ানো, স্নান করানো, ও জামা কাপড় কাচা সব কিছু করে আমাকে ওকে ঘুম পাড়িয়ে বার হতে হবে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ ইলিশ মাছগুলো বেগুন ইলিশ করছি, আমার জন্য দু পিস, মায়ের জন্য দু পিস আর বাবার জন্য দু পিস, আর মায়ের জন্য কিন্তু তিন পিস আমি ভাজা রেখেছি। আর এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। আমার কিন্তু গাইস এই চচ্চড়িটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কার কার ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি খেতে ভালো লাগে। তো চলো আজকে আমি কি কি রান্না করলি সেটা আগে তোমাদেরকে দেখাই। আর এখানে কলমি শাক নিয়ে এসেছিলো, কলমি শাকটা একটু ভাজা করব। তো চলো কি কি রান্না করছি। এটা হলো ডিম আলু পটল দিয়ে একটু তরকারি করেছি, এটা রাতের জন্য, রাতে জাস্ট এসে রুটি করবো। আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে সব রকম সবজি একটা চচ্চড়ি, আর মায়ের জন্য আছে তিন পিস মাছ ভাজা। আর একটু তেল খেতে আমার শাশুড়ি কিন্তু বেশ ভালোবাসে, আমার না ওসব নাড়ি পোটা তেল টেল খেতে ভালো লাগে না। তো এখানে কাচাকুচি করতে চলে এসেছি, যেহেতু আগের দিন জামাই ষষ্ঠী থেকে বাড়ি এসেছি। আর ওই যে আমার জড়ো করে রাখা একদম আমি পছন্দ করি না, যেখানেই যায় যতই কষ্ট হোক আমি এসে একটু সার্ফ দিয়ে ধুয়ে দিই। আর এখানে মানে তেমন কোনো ময়লা হয়নি কো, শুধু জাস্ট একটু মানে গন্ধটা আছে, তার জন্য সেই গন্ধর জন্যই আমি একটু সার্ফ দিয়ে কেচে দিচ্ছি। আর দিদির বাড়িতে বেশি দিন ছিলাম না, একটা রাতই কাটিয়েছি, সব কিছু মানে মানে পরিষ্কারই আছে, শুধু একটু নিয়ে গেছিলাম তো ব্যাগে ছিল একটু গুঁসো টাইপের হয়ে গেছে, শুধু একটু আমি পরিষ্কারই করে দেবো। আর কি জানো তো গাইস, কোথাও থেকে এসেই জড়ো করে রাখবো আমার মধ্যে হয় না, কখন যে কি করবো আমি সত্যিই ভেবে পাচ্ছি না। আর মাম্মামের ঘুম পাড়িয়ে এসেছি, আর এখানে গিয়ে মাম্মামকে তুলবো, মাম্মামের খাবারটা আমি রেডি করে এসেছি, শুধু জামা কাপড়গুলো। আর সকালবেলা কিন্তু আমি অনেকটা মতো আরও কেচে দিয়ে গেছিলাম, যেহেতু নতুন নতুন জামা প্যান্টগুলো ওগুলো রাত মানে রোদ আসলে রংটা উঠে যাবে। তো তার জন্য আমি সকালবেলা উঠে এক বালতি কিন্তু কেচেছি, নিচেও মাম্মামের জন্য কেচেছি, অরিন্দমের জন্য কেচেছি, মানে কেচে কেচে আমি হাল পুরো আমার বেহাল হয়ে গেল। আর এত গরম পড়েছে গাইস, কে কে এই গরমে ভালো আছো অবশ্যই বলো। আমি কিন্তু একদম ভালো নেই, মানে আমার জীবনে কোনোদিন ঘামাচি হয় না গাইস, এই জীবনে আমার এই প্রথম একটা দুটো ঘামাচি বার করা শুরু হয়ে গেছে। তো চলো জামা কাপড় কাচা প্রায় হয়ে গেছে, তো এগুলো মেলে দিয়ে আসে, দিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। আর রোদে গাইস একদম কিন্তু থাকা যাচ্ছে না, এত গরম। আর এগুলো হলো সকালবেলা মেলে দিয়ে গেছিলাম, দেখেছি পাচ্ছ সকালবেলা, এখন বাজে এগারোটা, এগারোটার মধ্যে সব দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে, মানে এত রোদ পড়ছে, তাহলে ভেবে দেখতে পাচ্ছ ছাদে তো থাকাই যাচ্ছে না। আর ওপরে তো আমি আসি না, শুধু এই জামা কাপড় মেলে দেবে বলে ওপরেই এসছি। আর সেই পয়লা বৈশাখের আগের দিন তো নিচেই থেকেই থাকছি, মানে ঠাকুমার ঘরে, তোমরা তো জানো সেই ঠাকুমার ঘরে মানে থাকি যতক্ষণ না বৃষ্টি পড়ছে, ওপরের ঘরে তো আসার কোনো কথা হবে না। গরমে ঘামাচি তো বার হয়ে গেছে, শরীরও আর একদম ভালো লাগছে না আমার, মানে মেয়েটাও রোগা হয়ে যাচ্ছে, আর কিছুই ভালো লাগছে না। তো চলো জামা কাপড় মেলে দিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে বারোটা। কাচাকুচিও করে মানে করে নিলাম, যেহেতু কালকে জামাই ষষ্ঠী থেকে বাড়িতে এসেছি, ভাবলাম না ওই জড়ো করে আর রাখবো না, কেচে নিই। আর কেচে নিয়েছি, আর আমি একেবারে ওপরে স্নান করে নিয়েছি। আর এখন যাবো এবার ঠাকুরকে দেবো, ঠাকুরকে এখনও দেওয়া হয়নি। আর এগুলো সকালবেলা কেচে দিয়েছিলাম, এগুলো মাম্মামের আছে কিছু, আমার আছে কিছু, তো এগুলো তুলে নেব। আর সব মানে অনেক দিন এগার বাঁশ তো সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, বাঁশগুলো বাঁশগুলো আবার ঠিক করতে হবে। তো ইচ্ছা ছিল জামাই ষষ্ঠীতে গেছিলাম, ইচ্ছা ছিল কদিন থাকবো, কিন্তু কিছু করার নেই, চলে এসেছি। আর যেহেতু আজকে আমাদের আবার মিটিং আছে জিরেনগাছাতে, সেখানে যাব, একটা থেকে মিটিং আছে। তো বারোটা বাজে, এবার কিছু মানে ঠাকুরকে দিয়ে খেয়ে নেবো, এখনও কিছু খাইনি, মানে ঝটপট করে রান্না করছিলাম সকালবেলা। আজকে উঠেছি কিনা তো সকালবেলা চোখ ছাড়ছে না ঘুমে, মানে তাকাতে পারছি না। তো উঠেছি আজকে কিনা সাড়ে ছটার সময় উঠেছি, উঠে রান্না টান্না সব করে কাঁচা আছে, এক কারি কাচাকুচি করেছি, দেখতে পাচ্ছ এইগুলো কাঁচা করেছি। নিচে মাম্মামের অনেকটা ছিল কাচাকুচি করেছি, অরিন্দমেরও কাচাকুচি করেছি, করে টোরে আমি ভাবলাম ওপরে স্নান করিনি। তো চলো বেশি কথা বলবো না, আমি খেয়ে নিই, খেয়ে নিই। আজকে মিটিং আছে, তো সেখানে যেতে হবে, কি হয় না হয় জানি না, যেহেতু প্রথম মিটিংয়ে আমি যাচ্ছি, এর আগে কোনো দিনই আমি যাইনি, কি হবে না হবে খুব একটা মানে টেনশান হচ্ছে যে কি ধরবে না ধরবে, সেটাও একটা টেনশান আছে, যেহেতু অভিজ্ঞতা নেই, এই প্রথম যাচ্ছি তো একটু নার্ভাস নার্ভাস লাগছে। তো চলো দেখা যাক, যেটা আছে যেটা হয় ভালোর জন্যই হয়। তো মানে দিদির বাড়িতে গেছিলাম দেড় বছর পর, ভেবেছিলাম তিনটে দিন অন্তর থাকবো, বাট থাকা হলো না। জামাই ষষ্ঠীতেও তো একটার সময় গেলাম, তোমরা তো জানো, তোমাদের সাথে শেয়ার করছি, একটার সময় গেলাম, আবার তারপর মানে তারপরে সেই দিনটা থাকলাম, তারপরের দিনই বিকেলেই চলে আসলাম। তো চলো
ভাত খেতে বসলাম, ভাত খেতে বসা মাত্র কারেন্টটা চলে গেছে। মানে কারেন্টও আমার সুগার সহ্য করতে পারছে না যে এই পাকার হাওয়ায় একটু আরামে ইলিশ মাছের ঝোল দিয়ে যে ভাত খাবো, মাছের মাথা চচ্চড়ি দিয়ে, আমার ফেভারিট ওই মাছের মাথা চচ্চড়ি, মানে ইলিশ মাছের চেয়ে আমার ওই মাছের মাথা দিয়ে চচ্চড়ি খেতে বেশ লাগে। তো কারেন্টটাও চলে গেছে, কারেন্টটাও হিংসা করছে, তুই আরামে পাকা ছেড়ে খাবি, তোর এই গরমেই আমি খাবো। তো তার জন্য দেখতে পাচ্ছ আর এই একে লেট হয়ে গেছে। আজকে আমি প্রথম কিন্তু মিটিংয়ে জয়েন করব, তো এখানে আমার লেট হয়েছে। অরিন্দম বলছে তুমি প্রথম যাবে, একটু তাড়াতাড়ি যাও। তো গরমে গাইস তোমরা বলো ভাত খেতে পারি? আর এখানে আমার মামা কাঁদছে, মানে কি জানো তো গরম না একদমও সহ্য করতে পারছে না। আমি বলছি তুমি একটু মানে গাছতলায় নিয়ে বসো। আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে বলো, এই সাজে আমাকে কেমন লাগছে বলো। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে যে এই সাজে আমার কেমন লাগছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের কথা হবে, জানি না ক্যাপচার করতে পারবো কি না, যতটুকু ক্যাপচার করতে পারবো। তো গাইস আমি প্রথম এসেছি, একটু ভয়ে ভয়ে মানে বেশি কিছু ক্যাপচার করতে পারিনি, অল্প ক্যাপচার করেছি। আর এখানে মোট আমাদের তিনশোটি আশা দিদিদের মিটিং হবে, মানে দেড়শো দেড়শো করে দুটো ভাগ করে দিয়েছে। তো সব এক এক করে রুম থেকে বার হচ্ছে, আমিও বার হয়ে গেছি। আর একটু ভয়ে ভয়ে না আমি মানে ফোনে ক্যাপচার করছিলাম, যেহেতু প্রথম তো, তো তার জন্য আমি ভয়ে ভয়ে। তো এখন বাজে সন্ধ্যে সাতটা, এসে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি এত গরমে, মানে আমি এসেই না গায়ে শুয়ে পড়েছিলাম, আমার হাল বেহাল হয়ে গেছে আর এত জোরে খিদে লেগে গেছে, সেই তার জন্য অরিন্দম আমাকে একটু চাউমিন এনে দিয়েছে আর আমি এই চাউমিন খেতে বসে পড়েছি। এত জোরে খিদে লেগেছে তোমাদেরকেই বলবো। তো চলো আজকে মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যেটুকু সকাল থেকে করলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই নতুন যদি হয়ে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকে মতো টাটা, বাই বাই।